আমরা আমাদের জীবনে তিনবার প্রেমে পড়ি। প্রথম প্রেম যেটা আমাদের বাচ্চা বয়সেই শুরু হয়। এই ভালোবাসায় আমরা শুধু একে অপরের সাথে সময় কাটাতে পছন্দ করি। এখানে আমরা কেউ কারো শরীর দেখে নয়, বরং একে অপরের সাথে খুশি থেকে একে অপরকে ভালোবাসি। এটাতে সম্পর্কের চাইতে বন্ধুত্বটাই বেশি হয়, যেটা ধীরে ধীরে আমাদের অনেক আপন হয়ে যায়। এই ভালোবাসায় মনে হয় যে এই মানুষটা কোনোদিনই আমাদের জীবন থেকে হারাতে পারবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসাগুলো না ছোট ছোট কারণের জন্য শেষ হয়ে যায়, আর আমাদের ব্রেকআপ হয়ে যায় একটা সময়। তারপর আমরা আমাদের জীবনের দ্বিতীয়বার ভালোবাসায় পড়ি। আর এই দ্বিতীয়বার ভালোবাসায় পড়ার পর আমরা মনে করি এটাই তো আমাদের জীবনের সেই ভালোবাসা যেটা আমি এতদিন ধরে খুঁজে এসেছি। এই দ্বিতীয় ভালোবাসা যখন আমাদের জীবনে আসে, তখন সে নিজের সাথে আমাদের জন্য অনেক শিক্ষা নিয়ে আসে, আমাদের জন্য ধোকা নিয়ে আসে। এই ভালোবাসা আমাদের জীবনে কষ্টও কিন্তু নিয়ে আসে, আমাদেরকে ভালো মানুষ আর খারাপ মানুষের তফাৎটা বুঝতে শেখায়। এই সম্পর্কে শুরুটা দেখে মনে তো হয় এটা শেষ অবধি থাকবে, কিন্তু যতদিন এগিয়ে যায় আশা তত কমতে থাকে। এই সম্পর্ক না আমাদের একটা নতুন মানুষ বানিয়ে দেয়। আর যখন তুমি এই সম্পর্কের থেকে বের হবে, তখন তুমি নিজেকে একজন আলাদা মানুষ হিসেবে দেখতে পারবে। এই সম্পর্কে তুমি বড় হয়ে ওঠো, ম্যাচিউর হও। তুমি যখন এই সম্পর্কের থেকে বের হও, তখন তোমার মনে হয় যেন এই জীবনে তোমার দ্বারা আর কোনো প্রেমই হবে না। তারপরই আসে থার্ড লাভ। হ্যাঁ, ঠিক সেই সময় যেই সময় তুমি মনে করো যে এই জীবনে তোমার দ্বারা আর নতুন করে ভালোবাসা হবে না, তখনই একটা মানুষ তোমার জীবনে সারপ্রাইজের মতো এসে পড়ে, যে ভালোবাসাকে তোমার আলাদা করে খুঁজতে হয় না, তারা কিভাবে যেন তোমার জীবনে চলে আসে। আর এই মানুষগুলো যখনই তোমার জীবনে আসে, তখনই তুমি নিজেকে প্রশ্ন করো, এটা কি আসলেই ভালোবাসা? তুমি ভাবতে থাকো এটা কি আসলেই টিকবে? কারণ তুমি সেই সময় তোমার জীবনের পরিণতির দিকে এগোতে চাও, একটা স্টেবিলিটি চাও লাইফে। কিন্তু খুব তাড়াতাড়ি তুমি এটাও বুঝতে শিখে যাও যে এই মানুষটা আসলেই অনেক আলাদা, এই মানুষটার ভালোবাসার ধরন আসলেই আগের সম্পর্কগুলোর থেকে অনেক আলাদা। তখন তুমি বুঝতে পারো এটা এমন একটা ভালোবাসা যেটা তোমার জীবনভর তোমার সাথ দেবে। তোমরা একে অপরকে বিশ্বাস করতে শুরু করো, দুজনের মাঝে কোনো হারানোর ভয় থাকে না। তোমরা বুঝতে পারো যে তোমরা শুধু দুজন দুজনের জন্য। তুমি আল্লাহকে বারবার এটাই বলো, thank you এই মানুষটাকে আমার জীবনে এনে দেওয়ার জন্য। আর তারপর এই ভালোবাসার শুভ পরিণয় ঘটে, আর সারা জীবন তোমার সাথে থেকে যায়, তোমার সাথে তোমার ভরসা আর তোমার সত্যিকারের ভালোবাসা হয়ে।